71 সালে pakistan এর বিরুদ্ধে যুদ্ধে এয়ারফোর্স নিয়েছিল ডানলপ টায়ার। 1999 সালের kargil যুদ্ধেও ডানলপ টায়ার ব্যবহার করে ভারতীয় আর্মি। আজ বন্ধ ডানলপ। সে সময় যারা টায়ার তৈরি করতেন সেই শ্রমিকদের হতাশা। 25-এর যুদ্ধে ডানলপ রইল না। 1998 সালের হুগলির সাহাগঞ্জে ডানলপ কারখানার ছাবারিয়া গোষ্ঠীর হাতে থাকার সময় বন্ধ হয়েছিল। 99 সালে কার্গিলের যুদ্ধ লাগে ভারতের সঙ্গে pakistan এর। ডানলপ কারখানাতে সে সময় একমাত্র এরো টায়ার তৈরি হতো। ওটিআর বা অফ the road টায়ারও তৈরি হতো। যুদ্ধ বিমানে এরো টায়ার ব্যবহার হতো। আবার ট্যাঙ্কার, বোফোর্স কামানের জন্য ওটিআর লাগতো। ডানলপে উৎপাদন বন্ধ, কিন্তু কারখানার ভেতরে টায়ার রয়েছে অনেক। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেসকে নির্দেশ দেন ডানলপ থেকে সরাসরি টায়ার নিয়ে যেতে। সেই মতো ভারতীয় বায়ুসেনা ডানলপ থেকে টায়ার নিয়ে যায়। সেই সময় প্রায় আনুমানিক 10 কোটি টাকা দিয়ে এই টায়ার কেনে সরকার। এরো টায়ার তৈরি করতেন ডানলপের শ্রমিক মধু শর্মা। তিনি বলেন, সে সময় কারখানা বন্ধ, শ্রমিকদের অবস্থা খারাপ, তা সত্ত্বেও যুদ্ধের জন্য আমরা টায়ার দিয়েছিলাম। প্রথমে শ্রমিকরা রাজি ছিল না, কিন্তু রাজ্যের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত বলেছিলেন দেশের স্বার্থ আগে। তাই সেদিন কারখানার গেট খুলে টায়ার বের করে দেওয়া হয়েছিল। এয়ারফোর্সের জওয়ানরা ট্রাক ভরে টায়ার নিয়ে গিয়েছিল। আমরা গর্বিত হয়েছিলাম সরাসরি যুক্ত না হয়েও টায়ার তৈরি করে পরোক্ষভাবে যুদ্ধে শরিক হতে পেরে। তবে সেই ডানলপ কারখানার শুধু কঙ্কালাসার জমিটাই পড়ে আছে, আর কিছুই নেই। কোনো সরকার ডানলপের জন্য ভাবেনি। ডানলপের আর এক শ্রমিক অসীম কুমার বসু বলেন, দেশের স্বার্থ সবার আগে আমরা দেখেছিলাম। কারখানার বন্ধ শ্রমিকরা বেতন পায় না, তা সত্ত্বেও আমরা কারখানা থেকে টায়ার দিয়েছিলাম। এয়ারফোর্সের বড় অফিসাররা এসে সেই টায়ার নিয়ে যান। এয়ারক্রাফটের টায়ার শুধু নয়, নৌসেনার জন্য জাহাজের ভি বেল্টও যোগান দিত ডানলপ। সেই ডানলপ লিকুইডেশনে চলে যাওয়ার পর থেকে আর কিছুই অবশিষ্ট নই। আমরা চাই দেশ বাঁচুক, মানুষ বাঁচুক। সাহাগঞ্জ হুগলি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট।
সেই সময় টোটাল ডানলপ বন্ধ ছিল। তার মধ্যেও এয়ারফোর্সের সমস্ত বড় বড় অফিসাররা এসে ট্রাক ভর্তি করে তারা আমাদের ডানলপের এয়ারক্রাফট টায়ারগুলো নিয়ে যায় এবং তাদের আমরা অভিবাদন জানাই। এবং দেশকে বাঁচাতে হলে আমাদের যথেষ্টভাবে সক্রিয় এবং স্যাক্রিফাইস করতে হবে। সে সময় আমরা টায়ারগুলো মানে তাদের হাতে সমর্পণ করি এবং সমর্পণ করার মূলে আমরা নিজেরা গর্ববোধ করেছিলাম যে এই ডানলপ টায়ারই একমাত্র, হ্যাঁ, যুদ্ধকালীন পরিস্থিতিতে দেশ বাঁচাতে পারে এবং সব কিছু থেকে তারা মানে দেশের একটা সবচেয়ে ঊর্ধ্বতম স্থান মানে দখল করে রাখবে। কিন্তু আজকে আমাদের খুব দুর্ভাগ্য, সেই ডানলপ কারখানা আজকে টোটালি নিমজ্জিত এবং টোটালটাই মানে মানে পুরো সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। মানে সে সময় একটা ডানলপের টায়ারই ভরসা ছিল যুদ্ধের জন্য।
হ্যাঁ, শুধু ডানলপের টায়ার যে মানে তখন একমাত্র ভরসা ছিল ডানলপের টায়ারে, মানে যুদ্ধ এয়ারক্রাফট শুধু নয়, মানে যে নৌসেনা যে ভিভেলটা যে দরকার হয় সেই ভিভেলটাও মানে ডানলপ যোগান দিত এবং আর্মিদের ট্রাক্টর টায়ার, ইয়ে টায়ার সমস্ত যাবতীয় মানে যুদ্ধের যে সমস্ত টায়ার, যুদ্ধের জন্য যে সমস্ত টায়ারের দরকার টোটালি ডানলপই যোগান দিত।
এয়ারক্রাফট।
এর কোনো বিকল্প ছিল না। কিন্তু
এখন এখন একটা কি খারাপ লাগছে যে ডানলপ বন্ধ, প্লাস হচ্ছে এই যুদ্ধ চলছে, মানে ডানলপের আর কোনো অস্তিত্ব নেই।
না, ডানলপের বর্তমানে কোনো অস্তিত্ব নেই। কিন্তু এই যে যুদ্ধকালীন পরিস্থিতিতে এর বিকল্প ব্যবস্থা কী অতিক্রম করবেন সরকার, আমরা ঠিক ভেবে চিনতে পারছি না। আমরা এটাই চাই মানুষ বাঁচুক, দেশ বাঁচুক, দেশের গৌরবময় পথে একটা এগিয়ে যাক, সেটাই আমাদের কাম্য।
কি নাম আপনার?
অসীম কুমার।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.